আমার হাতে দেখছেন এটা হচ্ছে গোল্ডেন 8।
একটা 1.5 থেকে 2 বছরের গাছে 1 মণ করে গাছ, 40 কিলো করে, 30 থেকে 40 কিলো করে মাল হবে। একটা কথা বলি, অনেকে বলছেন 6 লাখ, কেউ বলছেন 4 লাখ, কেউ বলছেন 8 লাখ। থাম্বনেল দেখলেই মাথা খারাপ, এটা নাই। 1 লক্ষ টাকার গ্যারান্টি আমরা নিচ্ছি ইনশাল্লাহ, ন্যূনতম 1 লক্ষ টাকার গ্যারান্টি নিচ্ছি, কিন্তু 2-3 লক্ষ টাকা ইনকাম হবে।
সেক্ষেত্রে ন্যূনতম 1 লক্ষ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ফলন দেখুন, এখানে বড় ফল তো আপনাদের দেখাচ্ছি। তো এখন ওসমান ভাই একটা পেয়ারা আমাদের কেটে দেখাচ্ছে। তো দেখুন এই যে পেয়ারাটা আপনারা লক্ষ্য করুন, এই দেখুন প্রচুর শ্বাস। তো এই যে পেয়ারাটা কাটলেন ভাই, এটা মোটামুটি ওয়েট কতটুকু হতে পারে আপনার অনুমান?
এটা তো 300 গ্রাম।
সালাম আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে স্বাগত জানাই ashar alo gardening চ্যানেলের পক্ষ থেকে। আপনারা তো জানেন ashar alo gardening চ্যানেল সর্বদা সবুজের সাথে, সেই সঙ্গে কৃষকের পাশে। আজকে আমার হাতে যেটা দেখছেন এটা কিন্তু যদিও আমরা আগেই কেটেছি, এটা হচ্ছে গোল্ডেন 8 পেয়ারা। এই যে দেখুন অল টাইম, তার প্রমাণটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে একটু ছোট সাইজ, প্লাস আমার হাতে যেটা দেখছেন এটা তো বড়, প্লাস একটু কাছে আসতে বলবো, এখানে এই যে দেখুন ছোট্ট ফুল, সেই সঙ্গে এখানে দেখুন গুটি কিন্তু সেট হয়েছে। তো আপনারা বুঝতে পারছেন এখন হচ্ছে আজকে যে ভিডিওটা করছি আমরা নভেম্বর মাসের আজকে 5 তারিখ। তো নভেম্বর মাসের 5 তারিখে মানে শীতের সময় তো এই গোল্ডেন 8 পেয়ারা চাষ করে কৃষক কতটা কি লাভবান হবেন বা এর অরিজিনাল প্রসেসে কিভাবে গাছটা লাগাবে, এর সঠিক পরিচর্যা কি করবে, সম্পূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব এই যে ফলন উনি নিয়ে এসেছেন, এখানে দেখুন কতটা ছোট্ট গাছ, কিন্তু গাছটা কিন্তু মাত্র 6 মাসের বাগান। তো 6 মাসের বাগানে যে এত সুন্দর ফলন নিয়ে এসেছেন, কিভাবে কি নিয়ে এসেছেন এই মন্ত্রটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা দেখে বুঝতে পারছেন আমার পিছনে একজন বিশেষ অতিথি বলতে পারেন, আজকে পেয়ে গেছি বিজয় দাকে। গ্রিন প্ল্যান্ট হচ্ছে বিজয় দা চ্যানেলের নাম। তো বিজয় দা বলো কেমন আছো?
এই মোটামুটি চলে যাচ্ছে তোমাদের আশীর্বাদে, ভালোই আছি। তুমি কেমন আছো?
হ্যাঁ খুবই ভালো আছি।
যাই হোক, দাদার সাথে দেখা হয় খুব ভালো লাগলো, কথাবার্তা খুব ভালো লাগলো। ashar alo gardening যারা নতুন দেখছেন, আমাকে চেনেন অবশ্যই অনুরোধ করব সবাইকে, প্রত্যেককে দাদাকে একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।
এত সুন্দর কর্মকাণ্ড যিনি করেছেন তার সঙ্গে আপনাদের পরিচয় করাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ কেমন আছেন আপনি?
ভালো আছি।
তো আমার অডিয়েন্সের উদ্দেশ্যে আপনার নামটা বলুন আর আমরা প্রেজেন্ট কোন লোকেশনে ভিডিওটি করছি।
আমার নাম হাতেম দফাদার, হরিহরপুর, থানা বাগদা, পোস্ট বাগদা।
এটা আমরা আছি কিন্তু একদম বাংলাদেশ বর্ডার লাগোয়া। আমার পিছনে যেটা আপনারা দেখছেন এখান থেকে 300 থেকে 500 মিটার দূরেই কিন্তু বাংলাদেশ বর্ডার। তো আমরা আছি খুবই একটা সীমান্তবর্তী এলাকা। তো এই যে পেয়ারাটা আপনি চাষ করেছেন, এটা তো গোল্ডেন 8 পেয়ারা চাষ করেছেন, তাই তো?
হ্যাঁ, গোল্ডেন 8 পেয়ারা।
আপনার এই বাগানের বয়স কতদিন হচ্ছে?
এই বাগানের বয়স 6 মাস।
এই যে মাত্র 6 মাসের গাছে, এই যে দেখছেন আপনারা, প্লাস চাচার হাতেও একটা উনি ওঠালেন গাছ থেকে। তো 6 মাসের গাছে এই হচ্ছে ফল। সেই সঙ্গে এখানে এই যে দেখুন একাধিক কিন্তু এখানে গুটি, এই যে এখানে দেখুন এখানে পেয়ারার একটা সাইজ, সেই সঙ্গে আবার কিছুটা ফুল তো আছেই, মানে সম্পূর্ণ এদিকেও একটা আছে, এই যে দেখুন এখানেও কিন্তু একটা ছোট সাইজের। তাহলে এটা বুঝতে পারছেন এটা কিন্তু সারা বছরই ফল দিচ্ছে। তো আপনি নিজে তো চাষ করেছেন, এই চাষটা দেখে আপনার কতটা মনে হচ্ছে যে এটা কতটা লাভজনক হতে পারে?
এ চাষটা খুবই ভালো চাষ, অন্য অন্য চাষ করে দেখেছি তার থেকেও ভালো, অল্প খরচে ফলনশীল বেশি, পয়সাও বেশি, অনেক বেশি।
আচ্ছা, আপনার এই বাগানের টোটাল এরিয়াটা কতটা? আমরা যে বাগানটায় আছি
এই বাগানটার এরিয়াটা পুরো 3 বিঘে জমি।
3 বিঘা জমি, তাই তো?
হ্যাঁ,
বিঘা প্রতি আপনারা গাছ কত দিচ্ছেন?
বিঘা প্রতি গাছ আমরা দিচ্ছি 400 গাছ দিচ্ছি,
400 দিচ্ছেন। তার মানে 6 বাই 6 কি গ্যাপে লাগাচ্ছেন?
6 ফুট বাই 6 ফুট,
মানে একটা গাছ থেকে আর একটা গাছের দূরত্ব, দর্শক মণ্ডলী এই যে দেখুন একটা গাছ থেকে আর একটা গাছের দূরত্ব 6 ফুট, প্লাস এই বেড টু বেডের দূরত্ব 6 ফুট।
6 ফুট, 6 ফুট,
তো 6 ফুট বাই 6 ফুটে আপনারা লাগিয়ে বিঘাতে আপনাদের 400 চারা লাগছে, তাই তো?
400 চারা লাগছে,
তো 6 মাসে যে আপনি এই যে ফলনটা পেয়েছেন, এখান থেকে আপনার কতটা ভালো লাগছে?
খুবই ভালো লাগছে।
তো এখানে আপনি এই যে চারাটা রোপণ করেছিলেন, এই চারাটা আপনি কোথা থেকে নিয়েছিলেন?
এ দফাদার এগ্রো ফার্ম থেকে।
তো চারাটা নেওয়ার পরে উনি কি আপনাকে গাইড করছেন যে কিভাবে কি যত্ন পরিচর্যা করবেন বা কিভাবে কি চাষ করবেন?
হ্যাঁ, করেছে।
তাহলে সেক্ষেত্রে হ্যাঁ বলুন,
প্রথম ছোট একটা খোলা কেটে তাতে গোবর সার দেওয়া হয়েছে, হালকা খোল দেওয়া হয়েছে, মাটি দেওয়া হয়েছে, দিয়ে চারাটা বসানো হয়েছে। এইভাবে আমরা প্লিট এনে জমিতে ট্রিটমেন্ট করা হয়েছে।
মানে জমির গোড়াটা উঁচু রাখতে হবে, বেড চাচা পিলি বলতে যেটা বোঝাতে চাচ্ছেন আপনাদের বেড, মানে এটা বেড করে চাষ করতে হবে। তো আমাদের সঙ্গে আজকে ওসমান ভাইও আছেন, তো ওনার সঙ্গে কথা বলে জানবো যে কিভাবে উনি চাষিকে গাইড দিচ্ছেন। সেই সঙ্গে একটা আকর্ষণীয় বিষয় জানাবো, এই গোল্ডেন 8 যারা চাষ করছেন, বিশেষ করে অরিজিনাল গোল্ডেন 8 পেয়ারাটা কিভাবে আপনারা চিনবেন যে এটা অরিজিনাল গোল্ডেন 8, এর যত্ন পরিচর্যা কি করবেন। আর এই যে ফলন, একের পর এক ফলন আপনাদের বেশ কিছু গাছে দেখাবো, যেহেতু ছোট্ট বাগান বুঝতে পারছেন, 6 মাসের বাগান, তো 6 মাসের বাগানে কিন্তু প্রত্যেকটা গাছে কম বেশি ফল এসেছে। তো সম্পূর্ণ যত্ন পরিচর্যাটাও আপনাদের জানাবো। তো চলুন এবার আপনাদের সঙ্গে ওসমান ভাইয়েরও পরিচয় করে দিচ্ছি, সেই সঙ্গে এই চাষটা সম্বন্ধেও বেশ কিছু তথ্য আমরা নেব। তো আপনাদের তো বললাম কৃষকের সঙ্গে অনেক কথাই হলো, এবার বিস্তারিত গোল্ডেন 8 কিভাবে কি লাগাবেন, অরিজিনাল গোল্ডেন 8 কিভাবে চিনবেন, সমস্ত বিষয়টা আপনাদের জানাবো। আজকে সঙ্গে পেয়েছি ওসমান দফাদার ভাইকে, তো চলুন তার সঙ্গে পরিচয় করে দিচ্ছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, তো কেমন আছেন বলুন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোই আছি।
আচ্ছা, তো সর্বপ্রথম আমাদের অডিয়েন্সের উদ্দেশ্যে আপনার অ্যাড্রেসটা বলুন, কিভাবে কি আপনার সঙ্গে যোগাযোগ করবে। কেননা এই যে আমরা দেখাচ্ছি এই যে ফুল, তারপরে এখানে দেখুন ছোট ছোট সব ফুল আসছে, প্লাস গুটি, মানে একই গাছে কত রকমের আছে। তো এই যে দেখার পরে তো মানুষ তো মোটামুটি জানতে চাইবেই, প্লাস বড় সাইজের পেয়ারাও আছে, তো বড় সাইজের পেয়ারাও আছে, তো মানুষ তো জানতে চাইবে যে কিভাবে কি আপনার কাছে আসবো বা এত সুন্দর ফলন তারাও কিভাবে নিয়ে আসবেন। তো আপনার কাছে কিভাবে কি আসবে, আপনার যোগাযোগ নাম্বার আর আপনার সম্পূর্ণ অ্যাড্রেস।
দফাদার এগ্রো ফার্ম হলো হরিহরপুর গ্রাম, বাগদা থানা, উত্তর 24 পরগনা। এখানকার লোকেশনে আসার জন্য বনগাঁ লোকাল ধরতে হবে শিয়ালদা থেকে, বনগাঁয় নামবে, ওখান থেকে বাসে উঠবে, বাগদায় আসবে।
আচ্ছা আচ্ছা,
যারা পশ্চিম সাইড থেকে আসবেন, মনে করেন লালগোলা বা এদিক থেকে মুর্শিদাবাদ থেকে কৃষ্ণনগর আসবেন, কৃষ্ণনগর থেকে আপনার হেলেঞ্চা ভায়া হয়ে বাগদা হবে, হরিহরপুর গ্রাম, নিয়ারেস্ট মাদ্রাসা আছে এখানে।
ও আচ্ছা আচ্ছা, তার মানে আপনাদের, ও আচ্ছা আচ্ছা, তো এই বাগানটা আমাদের কৃষক বললেন 6 মাস বয়স হচ্ছে, তো এই যে 6 মাসের গাছে এত সুন্দর গ্রোথ।
অ্যাকচুয়ালি আরেকটা কথা বলি, আমাদের এনভায়রনমেন্টের যে ব্যাপারটা ছিল, এবার 2 মাসের উপরে অধিক বৃষ্টি হয়েছিল, 2 মাস জল ছিল, কৃষক বলছিল এরকম 8 ইঞ্চি,
হ্যাঁ হ্যাঁ, এবার তো আবার মানে একদম টোটাল গাছে 8 ইঞ্চি জল।
8 ইঞ্চি 7 ইঞ্চি এরকম জল ছিল। উপর থেকে স্রোত আসছে এই ড্রাগনের জমি, আর এই দিক থেকে আবার তেল আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা,
এসেছিলাম সেই সময় কাদার অবস্থায়। তা এই 2 মাস জলকে অ্যাবজর্ব করে বেঁচে থেকে,
মানে এই যে গাছটা বেঁচে আছে এটাই তো অনেক।
হ্যাঁ এটাই তো শুক্রিয়া আদায় করি তার জন্য। তারপরে এই ফলন, এই 6 মাস পর থেকে আমরা বলি যে ফুল নেওয়া চলবে, তার জন্য এই ফুল রাখা শুরু হয়ে গেল।
হুম। আচ্ছা, সর্বফার্স্ট যখন প্লান্টেশন করছে কৃষক বললেন যে এক বিঘাতে উনি 400 পিস চারা লাগিয়েছেন। তো আপনার মতামতটা জানছি, বিঘাতে কত পিস গাছ লাগাবে আর সঠিক নিয়মে গোল্ডেন 8 যে লাগাবে রোপণের পদ্ধতি কিভাবে কি লাগাবে?
হ্যাঁ, সঠিক নিয়ম হলো যখন আপনার জমি বেড়ে বেড়ে যাবে তখন আপনি 6 থেকে 6 বাই 7, মাঝখানে এই ডিস্টেন্স আর 7 ফুট থাকবে, হ্যাঁ, কিন্তু প্ল্যান্ট টু প্ল্যান্ট 6 ফুট থাকবে।
আচ্ছা, মানে বেডের দূরত্ব 7 ফুট, তাই তো? আচ্ছা, ও প্ল্যান্ট টু প্ল্যান্ট 6 ফুট। আচ্ছা, তো 6 বাই 7 আপনারা বুঝতে পারলেন।
6 বাই 7 দিলে আপনার অনেক জমি আপনার কভার মানে হলে করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি কম জমি হয়, কৃষকের জমি কম, প্রোডাকশন বেশি দরকার, গরিব মানুষ, সেখানে 6 বাই 6 করতে হবে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
যেখানে 10 একর 20 একর আমাদের কাছ থেকে নিয়ে যাচ্ছে, আমরা 350-র বেশি সাজেস্ট করি না, অনেক দীর্ঘস্থায়ী একটা জিনিস।
350। হ্যাঁ।
আর যখন কম করবে তখন 6 বাই 6।
আচ্ছা, তো গাছটা সর্বপ্রথম কিভাবে লাগাবে?
গাছ যখন লাগাবে তার আগে জমিদার তৈরি করবে, সেইভাবে আমরা বলে দেবো।
আচ্ছা
এবং কি আমরা বিভিন্ন কোম্পানির সার মানে জৈব প্রোডাক্ট আমরা ব্যবহার বলে দিই, আমরা বিক্রি করি না, কিন্তু দেওয়ার ব্যবস্থা করে দিই।
আচ্ছা, আপনি কি তাহলে গোল্ডেন এইটটাও কি কাঁঠালের মতো জৈব দিকটা সাজেস্ট করছেন বেশি?
একদম 80% আপনার জৈব এবং 20% রাসায়নিক।
আচ্ছা আচ্ছা, তো বলুন এবার গাছটা যখন লাগিয়েছিল এই কৃষক, বিশেষ করে আপনি তো নিজে দাঁড়িয়ে থেকে লাগিয়েছিলেন গাছটা, তো উনি কিভাবে কি মানে গর্তটা করেছিলেন আর সেখানে কি কি দিয়ে গাছটা লাগানো হয়েছে?
হুম, এক হাত বাই এক হাত একটু গর্ত কাটা হয়েছিল, তারপরে ভার্মি কম্পোস্ট গোবর সার ছিল প্রচুর, তার সঙ্গে মাটির সঙ্গে মিশিয়ে দিয়ে ফিরবিটানের দানা দিয়ে লাগিয়ে দিয়ে ভিজনের পরে সেচ দেওয়ার পরে হিউমিক অ্যাসিড 1 সপ্তাহ পর পর ইউজ করতে হবে 1 মাস।
আচ্ছা আচ্ছা,
তারপরে শিকড়টা বিন্যাস ঘটে, এর খাদ্যটা নিতে পারে।
হুম হুম হুম, আচ্ছা
তারপরে 1 মাস পরে কিছু 1-1.5 মাস পরে আপনার ডিএপি খুব কম পরিমাণে 20 গ্রাম 30 গ্রাম পরিমাণে ডিএপি দিয়ে যায় গাছের গ্রোথটা নিয়ে আসার জন্য।
আচ্ছা আচ্ছা। আর তারপরে এখন তো 6 মাস, তারপরে কি আর কিছু করেছেন না ওই পরিচর্যায় মোটামুটি?
এই চলছে, মাঝে মাঝে সার দেয় ওই আর কি, যেটা সরিষার খোলে সাজেস্ট করি, ভার্মি কম্পোস্ট দিলেও ভালো হয়।
আচ্ছা, ওগুলো কি ডিকম্পোজ করে নিতে বলছেন আগে, না কিভাবে দিতে বলছেন?
দাম না না না, ও ডাইরেক্ট মারলেই হবে, অত কষ্ট করতে পারবে না। এত বড় বড় প্লট ওই জলের ভিতরে দিয়ে ডিকম্পোজ করবে, ওটা ছাদ বাগানে চলে, বুঝলেন?
ও আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ওটা হয়তো গাছ থেকে হয়তো 1 ফুট দূর দিয়ে গাছটা।
এটা জমি যখন সেচ চলবে সেই অবস্থায় জল অবস্থায় এরকম ছিটাতে থাকবে গুঁড়ো খোল, মানে সরিষার খোলটা দেবে, মোটামুটি এক সপ্তাহের মধ্যে ও ঠিক হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, এবার গোল্ডেন 8 আমরা তো সকলেই জানি যে প্রুনিং করতে হয়। এর প্রুনিং এর সিস্টেমটা যদিও একাধিকবার বলা হয়েছে, সেক্ষেত্রে আরো একটু আপনাকে দেখাতে বলবো। এই যে প্রুনিং করবে, হ্যাঁ
এই ফুল এসছে দেখেছেন, তিনটে আর তিনটে ছটা, ছটা আর তিনটে নটা, নটা আর দুই 11টা।
আচ্ছা, মানে এই যে দেখছেন আপনারা 4 ইঞ্চির মধ্যে কিন্তু এটা মাত্র 4 ইঞ্চির মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এবার এরপরে যে গিরোটা, এই গিরোটা ছেড়ে দিয়ে এই গিরোর থেকে এখান থেকে আপনার পুনিং করতে হবে, এই ঠিক আছে, আবার ফুল চলে আসবে ইনশাআল্লাহ।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যতবারই ওরকম ফুল আসবে তাই তো, আবার ফুল চলে আসবে, তখন আবার ওই একই সিস্টেমে প্রুনিং, তাই তো?
হ্যাঁ, একই সিস্টেম।
আর হার্ড প্রুনিং তো বছরে একবার করতে হয়, ওটা কি মাসে করছেন?
ওটা আপনার বৈশাখের, বাংলা মাসের বৈশাখ মাসের ফার্স্ট উইক থেকে লাস্ট উইক,
তখন মোটামুটি কতটা কাটবে?
ওটা আমরা বলে দেবো। গাছ হিসেবে মেনটেন, এটা তো সব গাছের সব কিছু।
আচ্ছা,
এই গাছটা মনে করেন এখান থেকে কেটে দেওয়া হবে, এখান থেকে কেটে দেওয়া হবে, তাই বলে বড় গাছের একটু অন্যভাবে রাখে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমাদের অডিয়েন্স তো বিশেষ করে চারার জন্য তো অবশ্যই বলতে পারে, সেক্ষেত্রে কি আপনি হেল্প করছেন?
দফাদার এগ্রো ফার্মের পশ্চিমবাংলায় অলিতে গলিতে বাগান শুরু হয়ে গিয়েছে, পশ্চিমবাংলার বাইরেও গিয়েছে, আর সব জায়গায় দায়িত্ব নিয়ে ইনশাল্লাহ কাজ করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গোল্ডেন 8 তো অনেকে বিক্রি করছে, মানুষ আপনার কাছে কেন আসবে?
গোল্ডেন 8 আমরা বিভিন্ন নার্সারি বিভিন্ন রকম ইয়ে করে, সেজন্য আমি একটা জিনিস কথা বলবো, আপনারা মাদার প্ল্যান্ট না দেখে চারা নেবেন না।
আচ্ছা
আমারই চারা আসল এটা বলবো না, তবে দফাদার এগ্রো ফার্ম উন্নত মানের চারা প্ল্যান্ট এবং উন্নত মানের গাইড দিয়ে চারাটা করে।
আচ্ছা, অনেকে বলছে নাকি এই যে তিনটে করে, যে একটু কাছে আসতে বলবো আমি, এই যে তিনটে করে যেখানে দেখুন এখানে দুটো আছে, কোনোটাতে তিনটেও আছে, তো এই তিনটে ফল দেখা গেলেই নাকি বলছে সেটা গোল্ডেন 8, মানুষ কিভাবে কি বুঝবে?
তাহলে এটা যদি তিনটে হয় তাহলে এটাই তো একটা আছে, তাই বলে কি গোল্ডেন 8 নয়?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এগুলো মানে মানুষকে ভ্রান্ত ধারণা দিয়ে মানুষকে কি আরো মানে খারাপের দিকে।
এসব পাগলামো প্রশ্ন, ভ্রান্ত ধারণা, হ্যাঁ, আকৃষ্ট করার জন্য আর এটা আমরা করি না।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনি যেটা বলতে চাচ্ছেন আপনি চারা দিচ্ছেন, সেই সঙ্গে সম্পূর্ণ গাইড দিচ্ছেন।
এই দেখেন, চারা দেওয়ার পরে যখন আমার এখানে চারা নেবে, তার আগে অবশ্যই আমার ইয়ে দেখবে, বাগান দেখবে।
ও হ্যাঁ, একটা বিষয় তো বলতে আমি ভুলে গেছি, চারা যে আপনার সঙ্গে নেবে সেই প্রসেসিং কিছু আছে আপনাদের, কিভাবে কি চারাটা নিতে হয়?
হ্যাঁ, চারা নেওয়ার প্রসেসিং হলো 2 মাস আগের থেকে আপনার ডাউন পেমেন্ট করতে হবে 50%।
আচ্ছা আচ্ছা
50% ডাউন পেমেন্ট করার পরে আসলো, দেখলো বাগান, যদি নাও আসতে পারলে বিভিন্ন জেলায় বাগান আছে, সেই বাগানগুলো দেখলো, চাষির কাছে নম্বর দিয়ে দিলাম, দিলে।
আচ্ছা আচ্ছা, যেমন আপনার একটা এই ফাঁকে একটা কথা বলে দিচ্ছি, আমরা কিন্তু মালদা সেলিম ভাইয়ের একটা প্লট দেখিয়েছিলাম, প্রায় 45 থেকে 50 বিঘা প্রজেক্ট, সেখানে কিন্তু উনি কত পিস চারা নিয়ে গেছেন আপনার কাছ থেকে?
ওখানে আমার কাঁঠালের চারা গিয়েছিল 10 বিঘে, আর 10 বিঘে গোল্ডেন 8।
3500 কি এরকম সামথিং আমাকে বলেছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সে বাগান কিন্তু আপনাদের দেখিয়েছি, সেটা কিন্তু খুবই ছোট ছিল গাছ, তখন মনে হয় 4 থেকে 3 থেকে 4 মাস এরকমই হয়তো হবে। তো নেক্সট টাইম অবশ্যই সেটা বাগানের ফলন তো অবশ্যই যে ফলন অবস্থায় আপনাদের দেখানোর চেষ্টা করব। এক্ষেত্রে কি কৃষকরা একটা যেমন সমস্যার ভিতরে পড়েন, প্রোডাকশন অনেক হওয়ার পরে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে তার এলাকাতে হয়তো চাহিদা নেই, হয়তো আপনার এলাকায় চাহিদা আছে, তার এলাকায় হয়তো বা সেই ফলটার চাহিদা অতটা নেই। সেক্ষেত্রে কি আপনার কাছ থেকে কোনো রকম হেল্প পাবে?
না না, দফাদার এগ্রো ফার্মে অনবরত বায়াররা ফোন করে, ঠিক আছে।
আচ্ছা
আমার এক বায়ার এক কদিন আগে ফোন করে, রিলায়েন্স, এয়ারটেল, বিভিন্ন শপিং মল আছে ওদের বড় বড়, ওরা ফোন করছে গোল্ডেন 8ই চাই, প্রত্যেক দিন 2 কুইন্টাল 4 কুইন্টাল 5 কুইন্টাল যতটা লাগে।
আচ্ছা, তাহলে সেক্ষেত্রে কৃষকের কোনো সমস্যা আসছে না।
তাই এরকম কিছু হবে না।
আচ্ছা, এবার একটা বিষয় লাস্ট কোশ্চেন আপনাকে করবো, সেটা হচ্ছে বিঘাপতি এর খরচা কত আসবে? মানে মোটামুটি গাছ লাগানো থেকে নিয়ে এই যে গাছের পজিশন 6 মাস কত খরচা আসবে, আর এখান থেকে মানে সর্বনিম্ন দাম দিয়ে ধরবেন হাই প্রতি ইনকাম কত আসছে?
আমি একটা কথা বলি, অনেকে বলছেন 6 লাখ, কেউ বলছেন 4 লাখ, কেউ বলছেন 8 লাখ, থাম্বনেল দেখলেই মাথা খারাপ। এটা নাই। আমরা দফাদার এগ্রো ফার্মের একটা আদর্শ হলো চিটিংবাজি করিনি। প্রথম কথা, 1 লক্ষ টাকার গ্যারান্টি আমরা নিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা, মানে আল্লাহ যদি চাই সেক্ষেত্রে ন্যূনতম 1 লক্ষ টাকা।
আমরা ন্যূনতম 1 লক্ষ টাকার গ্যারান্টি নিচ্ছি, কিন্তু 2-3 লক্ষ টাকা ইনকাম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
একটা 1.5 থেকে 2 বছরের গাছে 1 মণ করে গাছ, 40 কিলো করে, 30 থেকে 40 কিলো করে মাল হবে।
আর সব থেকে তো প্লাস পয়েন্ট, এটা তো 12 মাস আপনার আসছে।
হ্যাঁ, 12 মাস
সেখানে যেহেতু এখন দেখুন আমাদের যে খাজা বা কাবলি সেসব পেয়ারা তো এখন খুবই ছোট, মানে গাছে কেবল আসছে, সেক্ষেত্রে আপনি এখানে কিন্তু একটা মানে সারা বছর একটা মার্কেট পাচ্ছেন।
শেষ। এই দেখেন, দফাদার এগ্রো ফার্ম শুধু পেয়ারা দিয়ে নয়, প্রত্যেকটা প্লান্ট, মনে করেন আম 12 মাসি, কাঁঠাল 12 মাসি, গোল্ডেন 8 12 মাসি, সবেদা 12 মাসি, জামরুল 12 মাসি, সমস্ত 12 মাসের উপরে কুম্ভকাঠ লেবন যেটা আছে ওটা 12 মাসি, এই সমস্তের উপরে আমরা কাজ করছি।
তার মানে আপনি অল সিজন যে সমস্ত ফ্রুটের গাছ বিশেষ করে,
চাষির দরকার না ভাই, দেখুন চাষির দরকার সবসময় টাকা।
আচ্ছা
4 মাস কাঁঠাল বিক্রি করলো বা 6 মাস কাঁঠাল বিক্রি করলো, আর 6 মাস কি খাবে সে? শীতকালে কাঁঠাল হলো, গরমকালে কি খাবে সে? ড্রাগন ফল।
এখন তো এঁচোড়ের তো প্রজেক্ট অবশ্যই আপনাদের দেখাবো নেক্সট ভিডিওতে, এঁচোড়ের প্রজেক্টটা দেখাবো।
হ্যাঁ,
তাহলে সামগ্রিকভাবে আপনার কথা শুনে যেটা বুঝতে পারলাম, এই চাষটা খুব একটা যে কঠিন সেরকম কিছু একটা বিষয় নয়।
না না না।
একটু মেনটেনেন্স তো দেখুন, আপনারা যে চাষই করুন মেনটেনেন্স তো করতেই হবে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। এরপরে যদি গোল্ডেন 8 সম্বন্ধে আরও কিছু জানার থাকে বিস্তারিত, আপনারা অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের উত্তর দেওয়া হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ashar alo gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। প্রত্যেক ভিডিওর শেষে আমি আপনাদের যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে ashar alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন।